আমাদের বাংলাদেশ জাতীয় ছাত্র দলের একজন নিবেদিত প্রাণ নাহিদ গত 20শে ফেব্রুয়ারি মহাসচিবের লাকসামের প্রোগ্রামে যাওয়ার সময় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মারাত্মক আহত হন। গতকালকে নাহিদ আল্লাহর ডাকে সাড়া দিয়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে পরকালে চলে গিয়েছে। আসলে আমরা গতকালকে ফেসবুকের মাধ্যমে দেখেছি এবং জানতে পেরেছি। আমি গতকালকে ঢাকা থাকার কারণে গতকালকে আসতে পারি নাই। যেহেতু সে আমাদের একজন ছাত্রদলের কর্মী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের করা বাংলাদেশ জাতীয় ছাত্রদলের একজন নিবেদিত প্রাণ। আমরা যতটুকু খবর নিয়েছি, নাহিদ অত্যন্ত ভালো ছেলে, ছাত্রদলের ওর যথেষ্ট ভূমিকা আছে। ওর পরিবারের অবস্থা, পারিবারিক অবস্থা সব দিক দিয়ে খুবই খারাপ। এখন আমরা লাকসাম উপজেলা ছাত্রদল, নবপ্রসারগোলা ছাত্রদল, পৌরসভা ছাত্রদলের পক্ষ থেকে নাহিদের এই অকাল মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করছি। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যাতে নাহিদকে জান্নাতুল ফেরদৌস দান করে। যাক, যেহেতু আমরা স্বচক্ষে দেখতে পারলাম ওর ফ্যামিলির অবস্থা খুবই খারাপ, আমি চেষ্টা করব আমাদের লাকসাম মনোহরগঞ্জে যারা বিএনপির ফাদার সংগঠন আছে, যারা লাকসাম মনোহরগঞ্জের বিএনপিতে নমিনেশন প্রত্যাশী, সবাইকে বলবো আপনারা এই পরিবারের দিকে একটু লক্ষ্য রাখবেন এবং ওর যে দেওনা পাওনা এগুলোর প্রতি আপনারা একটু খেয়াল রাখবেন। আর আমি লাকসাম উপজেলা ছাত্রের পক্ষ থেকে আমি নাহিদের পরিবারের জন্য যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ সর্বাত্মক চেষ্টা করব ওর পরিবারের পাশে থাকার জন্য।
নাহিদ ছিলেন আমাদের নিবেদিত একটা ছাত্রদলের নিবেদিত একটা প্রাণ। সে গত 20শে ফেব্রুয়ারি মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব স্যারের প্রোগ্রামে যাওয়ার উদ্দেশ্যে লাকসাম স্টেডিয়াম মাঠে রওনা দেন। তখনই 3 নং হাসনাবাদ ইউনিয়ন তথা 5 নং ওয়ার্ড নরপাইয়াতে তার গাড়ি অ্যাক্সিডেন্ট করে সে সড়ক দুর্ঘটনা হয়। ওখান থেকে নাহিদকে কর্মে কয়েকটা মেডিকেল চেঞ্জ করে Laksam Supermax hospital, Dhaka Supermax হসপিটালে ভর্তি করা হয় ধানমন্ডিতে। ওখানে প্রায় 27-28 দিন লাইফ সাপোর্ট থাকার পর নাহিদ রফিক আলার ডাকে সাড়া দিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান। আসলে নাহিদের ট্রিটমেন্টে ব্যয়বহুল খরচ হয়েছে। এখন অবধি মেডিকেলে প্রায় 10 লাখ টাকা বিল ডিউ।
আপনার নাহিদের পরিবারের পক্ষে এই ঋণ থেকে নাহিদকে মুক্ত করা কোনোভাবে সম্ভব না, পসিবল না। আমি বিশেষ করে অনুরোধ করব আমাদের লাকসাম কুমিল্লা ৯ আসনে যারা দায়িত্বপ্রাপ্ত যারা আছেন বা যারা নমিনেশন প্রার্থী, অবশ্যই আপনারা এই ঋণ থেকে তাকে মুক্ত করবেন। আর ওর পরিবার খুবই নর্মাল ফ্যামিলি, এই পরিবারের দিকে আপনারা সবাই দেখবেন, চাইবেন, এদের খোঁজ খবর নেবেন, এদেরকে আর্থিক সহযোগিতা করার চেষ্টা করবেন। আসলে যে চলে গেছে সে আর ফিরবে না। আমরা যদি তার খোঁজ খবর রাখি তাহলে হয়তো তার বাবা মা একটু হলেও সান্ত্বনা পাবে। আমরা অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার, আপনারা অবশ্যই তার পরিবারের খোঁজ খবর নেবেন এবং তার বিশেষ করে তার ঋণ থেকে তাকে মুক্ত করবেন।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. إلا الله محمد رسول.